এই আলাপটা করবো করবো করে করা হয় নাই, কিন্তু না কইরা থাকা গেল না। বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে, মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক, চামড়া হোক, যেটাই হোক, কত ট্যাক্স দেওয়া লাগবে। মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে। আগে এই ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট, সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি। এটা হুদাহুদি করে নাই, তারা কইতেছে এটা রিসিপ্রোকাল ট্যারিফ, মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে, আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে। মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে, তাহলে বাংলাদেশি পণ্য আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, নো হাঙ্কি পাঙ্কি। তো এই ট্যারিফ বসাইয়া আমেরিকা থামা থাকে নাই, তারা আলাপ আলোচনা শুরু করছে।
সাবেক ডিএমপি কমিশনার হাবিব এবং ডিবি প্রধান হারুন, এই দুইজন হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের আসল খুনি। মোট কথা একেবারে তারা যে গণহত্যা চালিয়েছে এই দুইজন।
তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে সম্প্রতি অস্ট্রেলিয়ার সিডনিতে সাড়ে ছয় কোটি টাকার আর্থিক লেনদেনের অভিযোগ তোলেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট বনি আমিন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় আলোচনা সমালোচনা। এবার পাল্টা স্ট্যাটাস দিয়ে এই ইস্যুতে মুখ খুললেন তথ্য উপদেষ্টা, তুলে ধরলেন পুরো ঘটনা। সোমবার রাত তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্ট করেন তিনি। এই অভিযোগের জবাবে লেখেন, তার এক বন্ধু একজন ব্যক্তিকে এই উপদেষ্টার ভাইয়ের সাথে দেখা করায়। বিটিভির একটি টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দিবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে। এটি জানার পর সঙ্গে সঙ্গে তিনি নিষেধ করে দেন। উদ্দেশ্য ভালো হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না। পরবর্তীতে সেই টেন্ডারের কাজও স্থগিত হয়।
আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরছে, দেশ জুড়ে বিশেষ সতর্ক জারি, ডক্টর ইউনূস কোথায় পালাবেন, এরকম একটা পরিস্থিতি অলরেডি চালু হয়ে গেছে।
দেশে এগারো দিনের রেড অ্যালার্ট জারি, আগামী এগারো দিনে কি ঘটবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আহ বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই এগারো দিনে, কিছুই ঘটবে না।
মাহফুজ আলম তিনি নিজেও পোস্ট দিয়েছেন, পোস্ট দিয়ে সেগুলোর প্রতিবাদ করেছেন, আবার তার ভাইও পোস্ট দিয়ে সেগুলো যে মিথ্যা সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন। বনি আমিন নামের এই ভদ্রলোক ফেসবুকে পোস্ট দিয়ে অভিযোগ করেছেন যে মাহফুজ আব্দুল্লাহ বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তার ভাই যে অস্ট্রেলিয়া সিডনিতে বাস করে তার অ্যাকাউন্টে পাচার করেছে এবং সেই অ্যাকাউন্টে অস্বাভাবিক লেনদেনের কারণে অস্ট্রেলিয়া সরকার তার ভাইয়ের অ্যাকাউন্টটা জব্দ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কেমন ভিডিও তো চলেছে আজকে। প্রিয় দর্শক, আওয়ামী লীগ ফিরবেন, শেখ হাসিনা ফিরবেন ভয়ঙ্কর রূপে। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে সতর্কতা জারি করা হয়েছে। প্রিয় দর্শক, লাস্ট এগারো দিন কি হতে চলেছে বাংলাদেশে, প্রিয় দর্শক এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা সামনে আছে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এবং মাহফুজ আলম তিনি আসলে কি বিদেশে টাকা পাচার করছে? প্রিয় দর্শক শ্রোতা, এমন গুঞ্জন কিন্তু উঠেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ এক বিশ্লেষক আলোচনা করেছে, অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারবেন সামনেই। প্রিয় দর্শক, গত বছর জুলাই মাসে যে ছাত্রছাত্রীদের উপর যে গুলিবর্ষণ করা হয়েছিল বা গুলি করা হয়েছিল বা মারপিট করা হয়েছিল, এটা কার নির্দেশ ছিল? প্রিয় দর্শক, আমরা জানি যে শেখ হাসিনার নির্দেশ তো অবশ্যই ছিল, তারপরেও কার অনুমতি বেশি ছিল? প্রিয় দর্শক, অবশেষে এক বিশ্লেষক এই বিষয় নিয়ে আলোচনা করেছে, অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে অবশ্যই সব কিছু জানতে পারবেন। প্রিয় দর্শক, আর কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনে আসি। চলুন।
সাবেক ডিএমপি কমিশনার হাবিব এবং ডিবি প্রধান হারুন, এই দুইজন হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের আসল খুনি। মোট কথা একেবারে তারা যে গণহত্যা চালিয়েছে এই দুইজন। দর্শক, এর আগে আপনাদেরকে বলেছিলাম যে ঠান্ডা মাথার খুনি হচ্ছে হাবিব। সারা বাংলাদেশের পুলিশের কর্মকর্তা, তাদের মধ্যে কাকে দিয়ে কাজ করতে হবে, কাকে দিয়ে কাজ হবে না, কাকে সাইজ করতে হবে, সব কিছু পরিকল্পনার হচ্ছে হাবিব। এই যে হারুন, মনিরুল, অনেককে আপনারা সামনে দেখছেন, কিন্তু পেছনে মূল কাজটা করছে হচ্ছে হাবিব। আজকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক আইজিপি, তার জবানবন্দিতে এটা ফুটে আসছে এবং তিনি বলছেন যে মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন এই হাবিব এবং হারুন। তারপরে হেলিকপ্টার থেকে গুলি করা, ব্লক রেড করা, জল কামান ব্যবহার করা, যত রকম মানে পদ্ধতি আছে আকাশ থেকে এবং স্থলপথে মারণাস্ত্র ব্যবহার করে হত্যা চালানো, এর ব্যাপারে সবচেয়ে উৎসাহী ছিলেন দুইজন, ঠান্ডা মাথার খুনি হাবিব ডিএমপি কমিশনার এবং ডিবি প্রধান হারুন। দেখেন সবার স্টেটমেন্ট ওই সময় যত নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে সবার মুখে মুখে বলবে যে হারুন। ওই যে জুলাই অভ্যুত্থানে যারা নেতা ছিলেন, নেতৃত্ব দানকারী, তাদেরকে রিমান্ডে আনা, তাদেরকে দিয়ে মানে তাদের অবস্থানটা পরিবর্তন করার চেষ্টা করা, আন্দোলনটাকে ধূলিসাৎ করা, এই সমস্ত কাজগুলো করছে হারুন, আর পরিকল্পনাকারী হচ্ছে হাবিব। এই কথা আজকে চৌধুরী আব্দুল্লাহ মামুন, তিনি রাজসাক্ষী ছিলেন, তিনি বলেছিলেন যা যা ঘটছে সে সব অকপটে বলবে। এখন দেখা যাচ্ছে যে ব্রেকিং নিউজ চ্যানেল টোয়েন্টি ফোরে সেই তথ্যটাই এসছে যে মারণাস্ত্র ব্যবহারে অতি উৎসাহী ছিলেন এই দুই কর্মকর্তা এবং জল ব্লক রেড করা, ব্লক রেডের মধ্য দিয়ে যে ব্যাপক হারে যে গ্রেপ্তার করা, এই কাজগুলো করছে এই এই দুই কর্মকর্তা। এবং অন্যান্য যেইভাবে কিভাবে খুন করতে হবে, কিভাবে অস্ত্র চালাতে হবে, ইভেন হেলিকপ্টার থেকে গুলি করা, তার টিয়ার গ্যাস ছোড়া, সব কাজগুলো কিন্তু করছে। আর এরা সরাসরি শেখ হাসিনার সঙ্গে কমিউনিকেট করতেন, কমিউনিকেট করে তারা চালাতেন। এই ব্যাপারে ওই আইজিপি বা অন্য কোনো কর্মকর্তা, স্বরাষ্ট্রমন্ত্রী, এগুলো কোনো কিছুই ধার ধারতেন না। তবে তারা বিরোধিতাও করেননি, এটাও সত্য, কিন্তু অপারেশন লিডার ছিলেন এই দুই কর্মকর্তা প্রধানত, অন্যান্যরও তো আছে, তার মধ্যে এই দুইজন। চৌধুরী আব্দুল আল মামুন যেহেতু রাজসাক্ষী হয়েছেন, তিনি আরো তথ্য দেবেন এবং জানাবেন যে কে কিভাবে অপারেশন করেছে এবং সেই শর্তেই কিন্তু তাকে রাজসাক্ষী করা হয়েছে। এখন তাকে একটা বিশেষ সেলে রাখা হয়েছে, তার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে যাতে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে কেউ টার্গেট করতে না পারে, কারণ একমাত্র তিনিই জানেন যে শেষ সময় পুলিশ বাহিনীকে কিভাবে লাঠিয়াল বাহিনী হিসাবে, কিভাবে একটা হত্যার সহযোগী বাহিনীতে রূপান্তর করা যায়। শেখ হাসিনা মূল ভরসার জায়গা ছিল পুলিশ বাহিনী। এই কারণে বিপুল সংখ্যক পুলিশ জনতার মুখোমুখি হয়ে তারা প্রাণ হারিয়েছে, তছনছ হয়েছে। সেই তছনছ হওয়া পুলিশ বাহিনী কিন্তু এখনো সংগঠিত হয়নি। এবং মূল যেই নেপথ্যের যে ইয়ে, এর আগে বেনজির এই বিষয়গুলো তদারকি করেছে। বেনজির রিটায়ারমেন্টের পর কিন্তু তারপরে এই আরেকটু তুলনামূলক জুনিয়র কর্মকর্তারা, তার মধ্যে হারুন, হাবিব, ওইদিকে মনিরুল সহ আরো পাঁচ সাতজন কর্মকর্তা, তারা এই কর্মকাণ্ডগুলো করেছে। এবং এখন অধিকাংশই তাদের মধ্যে মূল মূল আসামি যারা, তারা কিন্তু অধিকাংশই পলাতক। এখন নিশ্চয়ই তাদের ব্যাপারে বিচার হবে, বিচারে রায় হবে, সেই রায় বাস্তবায়ন কিভাবে হবে সেটা এখন।
মাহফুজ আলম উপদেষ্টা, তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করা হয়েছে। প্রায় সাড়ে ছয় কোটি টাকার মতো দেশের বাইরে অস্ট্রেলিয়াতে, এক অস্ট্রেলিয়াতেই পাচার করেছেন এবং তার ভাইয়ের কাছে, ভাইয়ের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, সেই ভাইয়ের অ্যাকাউন্ট অস্ট্রেলিয়া সরকার জব্দ করেছে, এরকম একটা স্ট্যাটাস দিয়েছেন বনি আমিন। স্ট্যাটাসটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি লিখেছেন, সিডনিতে সাড়ে ছয় কোটি টাকার লেনদেন, নবপ্রজন্মের আন্দোলনের মহানায়ক হিসেবে পরিচিত মাহফুজ, তার প্রতি অনেকেই ভরসা রেখেছিলেন, তার নাম এখন একটি বিতর্কের কেন্দ্রে। জন্মদেশের বৃহত্তর নোয়াখালীর সন্তান মাহফুজের নামের পাশে আজ যোগ হয়েছে বিতর্ক, ঠিক যেমনভাবে কিছুদিন আগে আলোচনায় এসেছিল হাতিয়ার হান্নান মাসুদ ও ধরা খাওয়া সমন্বয়ক রিয়াদ। নোয়াখালীর গৌরবময় ইতিহাস ও মর্যাদার প্রতি এই অব্যবহার আমাকে গভীরভাবে ভাবিয়ে তোলে। জানা গেছে মাহফুজের আপন ভাই অস্ট্রেলিয়ার সিডনিতে বসবাস করে। উচ্চতর লেখাপড়ার পাশাপাশি এখানে সে পার্ট টাইম নিবেদিত যাত্রী সেবক, বাংলায় বলা হয় ট্যাক্সি ড্রাইভার। মাহফুজের বিভিন্ন লবিং ও ফাইলিংয়ের কমিশনের অর্থ অস্ট্রেলিয়াতে তার স্টুডেন্ট ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছিল গত নয় মাস ধরে। কমনওয়েলথ ব্যাংক অফ অস্ট্রেলিয়া, সেই ব্যাংকের নাম তিনি লিখেছেন। গত চব্বিশ সাত দু হাজার পঁচিশ মিডল ইস্ট থেকে একটি সাড়ে ছয় কোটি টাকার লেনদেন অস্ট্রেলিয়ার গোয়েন্দা সংস্থার নজরে আসে। অস্বাভাবিক আর্থিক এই কার্যকলাপের দায়ে তার ভাইয়ের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। বিষয়টি বর্তমানে তদন্তাধীন, তাই বিস্তারিত আপাতত চেপে যাচ্ছি। আরও বড় স্ট্যাটাস, এই স্ট্যাটাসের মাধ্যমে তিনি অভিযোগ করার চেষ্টা করেছেন যে মাহফুজ আলম মধ্যপ্রাচ্য হয়ে সিডনিতে টাকা পাচার করছেন। এই পোস্ট যখন ভাইরাল হয়েছে, রীতিমতো তোলপাড় শুরু হয়েছে, তখন মাহফুজ আলম নিজে ফেসবুকে পোস্ট দিয়ে সেটি অস্বীকার করেছেন। মাহফুজ কি পোস্ট দিলেন সেটি একটু দেখুন, তার পোস্টটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, তদবিরের কথা উঠলো যখন একটা ঘটনা বলি। আমাদের এক বন্ধু একজন ব্যক্তিকে আমার ভাইয়ার সাথে দেখা করায়, বিটিভির একটা টেন্ডারের কাজ করে দিলে তারা পার্সেন্টেজ দিবে এবং জুলাই নিয়ে কয়েকটা দেশে প্রোগ্রামের জন্য হেল্প করবে। আমি জানার পর এটা নিষেধ করে দেই, সদুদ্দেশ্য হলেও রাষ্ট্রের আমানতের খেয়ানত করা যাবে না। পরবর্তীতে সে টেন্ডারের কাজ স্থগিত হয়। সেই ব্যক্তি কনভারসেশন রেকর্ড করে একজন সাংবাদিককে পাঠায়। সেই সাংবাদিক যোগাযোগ করলে আমি বলে দিই, ভাই আমরা এই কাজ করতে দিইনি, আর ওই লোক ফাঁসানোর উদ্দেশ্যে জুলাইয়ের প্রোগ্রামের কথা বলে এই কাজ করেছে। উনি আমার কথা বিশ্বাস করে আর রেকর্ডটি পাবলিক করেনি।
আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত। নতুন দল কোনটা, এই মহারথীরা কারা, সেটা একটা বড় প্রশ্ন। তিনি কি এনসিপিকে এবং এনসিপির কয়েকজন নেতাকে টার্গেট করলেন, যারা কিনা ঘরের মধ্যেই, মানে ঘরের শত্রু বিভীষণ, এরকম কি ইঙ্গিত করার চেষ্টা করলেন যে ঘরের মধ্যেই শত্রু বাস করছে, এনসিপির লোকজনই তার বিরুদ্ধে এই ষড়যন্ত্রগুলো করছে? আর তিনি আবারও বলছেন নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবই প্রকাশ পাবে। একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটা সার্কেলে সবাই দুর্নীতিগ্রস্ত, শুধু একজন টাকা ধরছে না, এটা এটা তাদের সহ্য হচ্ছে না, সুতরাং মাহফুজকেও ডুবাও, মাহফুজকেও এর মধ্যে মাঝে অন্তর্ভুক্ত করো। সেই কথা মাহফুজ নিজে লিখেছেন তার পোস্টে।
দেশে এগারো দিনের রেড অ্যালার্ট জারি, আগামী এগারো দিনে কি ঘটবে এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আহ বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে, পুলিশের বিশেষ শাখা এসবির পক্ষ থেকে আজ উনত্রিশে জুলাই থেকে আগামী আট অগাস্ট পর্যন্ত সারা দেশে এগারো দিনের সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার প্রেক্ষিতে উত্তরে যদি বলি যে আসলে কি ঘটবে এই এগারো দিনে, কিছুই ঘটবে না। যে ভয়, যে শঙ্কা ছড়ানো হচ্ছে আসলে কিছুই ঘটবে না। কেউ কেউ অনলাইন অফলাইনে বলবার চেষ্টা করছে এটা সেটা বিভিন্ন কিছু, যে আওয়ামী লীগ এসে এই এগারো দিনের মধ্যে ক্ষমতা গ্রহণ করে ফেলবে, এটা করবে সেটা করবে, দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, কিচ্ছু হবে না। কিন্তু তারপরেও সরকার সতর্কতা হিসেবে রেড অ্যালার্ট জারি করেছে। সরকারও আসলে এত ভয় পাচ্ছে কেন, এত ভয় পায় কেন? যদি ভয়কেই জয় না করতে পারে তাহলে তো দেশ চালানো কঠিন। আর ভয় পাবার নানা কারণ আছে। গত এক বছরে বিতর্ক সরকারের পিছু ছাড়ছে না, গত এক বছরে কোনো কিছু কন্ট্রোল করতে পারছে না, যার দরুন বারবার সব সময় ভয় কাজ করছে, ভীতি কাজ করছে। এই বুঝে আওয়ামী লীগ এলো, এসে গলা কেটে নিয়ে চলে গেল। না, সেটা বহু দূরে, এখনো সময় লাগবে। আওয়ামী লীগের প্রেক্ষাপট রচিত হয়ে গেছে, রেডি। সাথে এটাও বলি যে বর্তমান সরকার, সরকার সমর্থকদের নানা রকম বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে পড়বার কারণে আওয়ামী লীগের প্রেক্ষাপট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন যা ঘটছে তার থেকে শতগুণ হাজার গুণ ভালো ছিল, সেই ভালোটাকে মানুষ ফিল করছে, যার জন্য আওয়ামী লীগের প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে। কিন্তু এই প্রেক্ষাপটটাকে আওয়ামী লীগ গ্রহণ করবার মতো আওয়ামী লীগের সাংগঠনিক ক্যাপাসিটি নেই। এখনো পর্যন্ত সেই সাংগঠনিক ক্যাপাসিটি তৈরি হয়নি। এখানে ওখানে বিচ্ছিন্ন কর্মকাণ্ড, অনলাইনে বিচ্ছিন্ন কর্মকাণ্ড এবং অনলাইনে অগ্রহণযোগ্য কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড দিয়ে অন্ততপক্ষে বাংলাদেশের যে বর্তমান অচল অবস্থা, এই অচল অবস্থা দূর করে বাংলাদেশের মানুষের জীবনে পরিবর্তন আনা খুব সহজ হচ্ছে না। বাংলাদেশকে আরো দীর্ঘদিন, বাংলাদেশের মানুষের জীবন আরো দীর্ঘদিন, আরো অনেক দিন বিপন্ন হবে, বিপন্ন থাকবে। এই যখন অবস্থা, তখন সরকারও আসলে ভয় পাচ্ছে। সরকার ভয় পেত না। সরকার যদি আত্মবিশ্বাসের সাথে সবকিছু ট্যাকেল করতো, ভালো শাসন করতো, ভালো সময় দিয়ে দিত, গত এক বছর আগের তুলনায় ভালো একটা সময় যে না ভালো হচ্ছে, অগ্রগতি হচ্ছে, সুশাসন এসছে, তাহলে কিন্তু সরকারের ভয়ের কোনো কারণ ছিল না। কিন্তু সরকার নিজেই লেজের উপরে অবস্থা লাগিয়ে ফেলেছে, যার দরুন সরকার ভয় পাচ্ছে। এসবি গতকালকে বাংলাদেশ পুলিশের সব ইউনিটকে, এসবির সব ইউনিটকে চিঠি দিয়েছে।
কদিন আগে এই চিঠিগুলো চালাচালি হতো গোপনীয়তার সাথে, এই চিঠিগুলো একদম পাবলিকলি প্রকাশ হতো না। কিন্তু দেখুন, সরকার যত বিতর্কিত হয়ে যাচ্ছে, গণমাধ্যমও কিন্তু তত সরকারের সমালোচনা বা সরকার খারাপ কাজ করছে সেগুলো নিয়ে লিখছে, লিখতে পারছে। আস্তে আস্তে গণমাধ্যম কিন্তু উন্মুক্ত হবার চেষ্টা করছে। গণমাধ্যমের শক্তি প্রবল শক্তি, আমি বারবার বলি, আজকে বাংলাদেশের গণমাধ্যম খবর দেয় না, দিতে পারে না, শুধুমাত্র মব, মবের কারণে। এই মবটা বন্ধ হয়ে যাক, দেখুন সরকার গণমাধ্যমের লাফালাফি দাফাদাফিতেই, সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের দাফাদাফি লাফালাফিতে সরকার টিকতে পারবে না।
আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরছে, দেশ জুড়ে বিশেষ সতর্ক জারি, ডক্টর ইউনূস কোথায় পালাবেন, এরকম একটা পরিস্থিতি অলরেডি চালু হয়ে গেছে। বিশেষ করে আমরা যদি দেখি যে পুলিশের বিশেষ শাখা এসবি, তারা কিন্তু একটা নির্দেশনা জারি করেছে, অর্থাৎ আজকে উনত্রিশ জুলাই থেকে শুরু করে আটই আগস্ট পর্যন্ত এই যে এগারোটা দিন তারা অনেকটাই সতর্ক অবস্থার মধ্য দিয়ে থাকবে। কেননা তাদের কাছে নাকি খবর আছে দেশের মধ্যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ বিভিন্নভাবে হামলা চালাতে পারে, মানে দেশ দখল করতে পারে, এরকম একটা অবস্থা কিন্তু তারাই ছড়িয়ে দিয়েছে। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটি জেলায় এই হাইটগুলো কিন্তু এই পুলিশের বিশেষ শাখা এসবি তারাই কিন্তু এটা একেবারেই পুরোদমে রমরমা জনগণের কর্ণকহরে পৌঁছে দিয়েছে। বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া পেশাজীবী শ্রমজীবী মানুষগুলোর কাছে এই বার্তা এমনভাবে পৌঁছে দেওয়া হয়েছে যেন শেখ হাসিনা আসে বলে, আওয়ামী লীগ আসে বলে যখন তখন দেশে ঢুকতে পারে, যখন তখন সবার একেবারেই ওই জুলাই আগস্ট যেভাবে এদেশের আপামর জনতা ফেসবুকের প্রোফাইল লাল করেছিল, এই শেখ হাসিনা বা আওয়ামী লীগ আসলে সবার পাশে একেবারে লাল করে ফেলে দিবে। এই বিষয়গুলো কিন্তু এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, আমি দেখেছি জনগণের মাঝে এক ধরনের ভয়, ভীতি, আতঙ্ক সবকিছু কিন্তু চলছে। একই সাথে এই যে এগারো দিনকে সামনে রেখে আওয়ামী নেতাকর্মীদের ঘুম হারাম হয়ে গেছে, তারা ঠিকমতো ঘুমাতে পারছে না, যখন তখন যেখানে পাচ্ছে ওই জায়গায় কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এতটাই তারা ঝুঁকির মধ্যে দিয়ে রয়েছে যেটা জীবনে মনে হয় কখনো এরকম ঝুঁকির মধ্যে থাকেনি, বিশেষ করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তার আগে আরেকটা কথা আমি আপনাদেরকে মনে করে দিই, গতকালকে আমি একটা খবর শুনছিলাম, সেখানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম তিনি বলছেন যে ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলে তাদের জন্য তিনি আলাদা একটা নির্দেশনা দিতে চান। মানে অনেকের কথা তার কাছে পছন্দ হচ্ছে না, মানে হয়তো অনেকের কথা আওয়ামী লীগের পক্ষে চলে যাচ্ছে বা শেখ হাসিনার পক্ষে চলে যাচ্ছে, এই জন্য তারা নাকি নীতিমালা দিতে চান। এখন বিষয়টা হচ্ছে, আরে ভাই, দেশটা কি তার বাপ দাদার জমিদারি নাকি যে তারা যে কোনো আইন তৈরি করবে আর সেই আইনেই কথা বলতে হবে, চলতে হবে? তাহলে কি এটা কি তাই নয় যে স্বার্থ হিসাবে মানে নিজের স্বার্থে আঘাত লাগলে তারা সবকিছু বন্ধ করে দেবে, ভণ্ডুল করে দেবে, পণ্ডু করে দেবে, এরকম একটা বিষয় কি না? মানে মানুষের বাক স্বাধীনতা তারা কতভাবে কেড়ে নিতে চায়, তারা মানুষের স্বাধীনতা, মৌলিক যে অধিকারগুলো কতভাবে কেড়ে নিতে চায়, তার একটা অনন্য নজির হচ্ছে তারা যে এই যারা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় কথা বলে, এই কথাগুলো তাদের বিরুদ্ধে বলা যাবে না, তাদের বিপক্ষে বলা যাবে না, তারা তার ফেরেশতা নয় ভাই, ফেরেশতাদেরকেও মানুষ ছাড় দেয় না, বিভিন্নভাবে সমালোচনা করে। যারা নবী এসেছিল রসুল এসেছিল, সাহাবী এসেছিল, তাদের নামে অনেক সমালোচনা রয়েছে। আর তুমি মিয়া কোন শফিকুল আলম, তুমি একটা মাত্র প্রেস সচিব, একটা দেশের সামনে মাথা উঁচু করে কথা বলো, তোমার চোটপাট দেখে মনে হয় যে তুমি কোনো একটা রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করছো, আর তোমাকে এইভাবে তোমার কথাবার্তা বলতে হচ্ছে বা তুমি এই কথাগুলো সহ্য করতে পারছো না। এটা তো একটা গণতান্ত্রিক দেশ, এটা তো রাজনৈতিক দেশ, এই দেশের মানুষ যেভাবে ইচ্ছা সেভাবে কথা বলবে, তোমার ভালো নাও লাগতে পারে, কিন্তু তোমায় সহ্য করতে হবে। তাই বলে তুমি মানুষের কথা বা মানুষের জবান তুমি বন্দি করে রাখতে চাইবে, এটা তো কখনো হতে পারে না, এটা তো কখনো সম্ভব নয়। বাট এই বিষয়গুলো নিয়েই জনগণের মাঝে এক ধরনের বিভক্তি সৃষ্টি হয়েছে, এক ধরনের আলোচনা সৃষ্টি হয়েছে। সুতরাং এই বিষয়গুলো এতটাই স্পষ্ট যে সুতরাং এই বিষয়গুলো নিয়ে কিন্তু জনগণ অনেকটাই চিন্তিত চিন্তিত বিস্মিত। আবার আজ থেকে একটা যে হাইপ তোলা হয়েছে যে আওয়ামী লীগ ফিরলো কোথায়, আওয়ামী লীগ যখন তখন দেশে ঢুকতে পারে, এই বিষয়গুলো কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু সরাইনি ভাই। কে সরিয়েছে? পুলিশ সরিয়েছে এবং সরকার পক্ষ যারা তারা সরিয়েছে এবং আওয়ামী বিরোধী শক্তি যারা তারা কিন্তু সরিয়েছে।
এই আলাপটা করবো করবো করে করা হয় নাই, কিন্তু না কইরা থাকা গেল না। বাংলাদেশের সাথে আমেরিকার ট্যারিফ আলোচনা চলতেছে, মানে আমেরিকার বাজারে বাংলাদেশের পণ্য ঢুকতে হইলে সেটা গার্মেন্টস হোক, চামড়া হোক, যেটাই হোক, কত ট্যাক্স দেওয়া লাগবে। মানে আমেরিকা তার দেশে ঢোকা সব পণ্যের উপরে অতিরিক্ত ট্যাক্স বসাবে সব দেশে। আগে এই ট্যাক্স ছিল শূন্য বা পাঁচ পার্সেন্ট, সেইটার ট্যাক্স বা ট্যারিফ হয়ে যাবে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা তারও বেশি। এটা হুদাহুদি করে নাই, তারা কইতেছে এটা রিসিপ্রোকাল ট্যারিফ, মানে তুমি যেমন ট্যাক্স বসাও আমার পণ্যে, আমি তেমন ট্যাক্স বসাবো তোমার পণ্যে। মানে বাংলাদেশ যদি আমেরিকান পণ্যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স দেয় ধরে, তাহলে বাংলাদেশি পণ্য আমেরিকায় ঢোকার জন্য তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, নো হাঙ্কি পাঙ্কি। তো এই ট্যারিফ বসাইয়া আমেরিকা থামে থাকে নাই, তারা আলাপ আলোচনা শুরু করছে দেশগুলোর সাথে। অনেক দেশ আলোচনা করে ট্যারিফ কমায়ও নিছে, শুল্ক কমায় নিছে আর কি। যারা কমায় নিছে তারা এমন কোন বাণিজ্য সুবিধা দিছে আমেরিকাকে যার জন্য ট্যারিফ কমাইতে পারছে। এটা একটা বার্গেনিং টুল আর কি, এটা এটা দিয়ে বার্গেনিং করছে আমেরিকা। বাংলাদেশের আলোচনা চলতেছে, এটা আগামী একত্রিশ তারিখের মধ্যে ফাইনাল হবে, মানে দু একদিনের মধ্যেই আর কি, যে বাংলাদেশ কত পাইতেছে ট্যাক্স বা ট্যারিফ। যদি বাংলাদেশ ট্যারিফ কমাইতে না পারে তাইলে হাতে হ্যারিকেন ধরতে হবে, করলে এই শুল্ক কার্যকর হবে পয়লা আগস্ট থেকে। তবে আমেরিকান বাণিজ্য মন্ত্রী বলছে শুল্ক কার্যকর হইলেও আলোচনা চলবে। আমি এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা জানেন যে আমি ইকোনমিক্সের ছাত্র। এই শুল্ক দীর্ঘমেয়াদে আমেরিকান ইকোনমিক ক্ষতি করবে, তবে স্বল্প মেয়াদে তা আমাদের ক্ষতি করবে, অবশ্যই করবে, যদি আমরা শুল্কের একটা ভালো রেট না পাই। যাই হোক, আমি ওই একাডেমিক আলোচনাতে যাব না, আমরা এই চুক্তির একটা বিশেষ দিক নিয়ে আলোচনা করব। কুটি এসে ইন্ডিয়া গেঞ্জাম করছে, আর ইন্ডিয়ার গেঞ্জাম করে লাভটা কি, এটা নিয়ে আলাপ করবো। এটা হইতেছে গোপনীয়তার চুক্তি, মানে এই যে বাংলাদেশ আলোচনা করতেছে আমেরিকার সাথে, সে আলোচনার আগে একটা চুক্তি করেছে বাংলাদেশের সাথে, তার নাম গোপনীয়তার চুক্তি। এখন বাংলাদেশে হাউকা উঠেছে, কেন এই আলাপ গোপনে করতে হবে, কেন পাবলিক জানিতে পারিবে না, এগুলো সরকার খুব খারাপ কাজ করিচ্ছে, তাই না? দেবপ্রিয় কইছে এই ধরনের গোপনীয়তার চুক্তি করছে বাংলাদেশ এই ট্যারিফের নেগোসিয়েশনের টাইমে, তার নজিরবিহীন, আগে কখনো এটা হয় নাই। দেখেন কথা সত্য, মিছা কথা কয় নাই। তার সাথে এটাও সত্য যে এই একতরফাভাবে সব দেশকে রিসিপ্রোকাল ট্যারিফ চাপাই দিয়া আলোচনা শুরু করা, এটাও আমেরিকা আগে কখনো করে নাই, এটাও নজিরবিহীন। এই গোপনীয়তার চুক্তি কি বাংলাদেশ একা করেছে আমেরিকার সাথে, নাকি সব দেশই করেছে যারা আলোচনা করছে? সব দেশই করেছে। কিন্তু দেবপ্রিয়বাবুর দাবি সব দেশ করলেও বাংলাদেশ এই চুক্তি করবে করতে পারবে না। তার মানে যে নেগোসিয়েশন আলাপ, এটা বাংলাদেশ করতেই পারবে না। তো আসেন একটু দেখি, আমরা আমি তো কইলাম আপনারা বিশ্বাস করবেন কেন, আগে দেখি যে আসলে অন্যরা গোপনীয়তার চুক্তি করেছে কিনা।
হ্যাঁ করেছে। আমরা ফিলিপাইনের সংবাদ মাধ্যমে দেখতে পারি, তারা বলতেছে আমরা এটা বিস্তারিত বলতে পারবো না, কারণ এনডিএ মানে এটা বলে গোপনীয়তার চুক্তি, নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, মানে যেটা আমরা গোপনীয়তার চুক্তি বলতেছি সেটা সাইন করা আছে। ইংরেজিতে কইছে, এ দেখেন, however when asked to provide a list of products included in the tariff concession, Rodolfo did not provide details as they are signatory of a non-disclosure agreement, N D A. It is covered by an N D A while we are still negotiating. আচ্ছা, তার মানে এরা করিছে। থাইল্যান্ডে কি কইছে? Due to signing of a non-disclosure agreement, the Thai government is unable to disclose specific details of the ongoing negotiations. তার মানে এদের সাথে করা হয়েছে। আচ্ছা, আর্জেন্টিনার সাথে কি করা হয়েছে? এদের সাথে এনডিএ করা হয়েছে। দেখেন কইছে, the bilateral pact has been quietly in the works for three months under the signing of confidentiality agreement, N D A, that prevent negotiators from disclosing details. এমনকি ভিয়েতনামে জানাচ্ছে যে তারা বলতে রাজি হয়নি, কারণ এই যে তথ্যগুলো, সে তথ্যগুলো পাবলিক না। তার মানে আমরা বেশ কয়েকটা দেশের গোপনীয়তার চুক্তি দেখলাম, ওরা করতে পারবে কিন্তু আমরা করতে পারবো না। কি আবদার! যদি সবাই চুক্তি করে আর আমরা যদি এই চুক্তি না করি, তাহলে আমাদের সাথে নেগোসিয়েশন করবে আমেরিকা? বলেন তো? আমেরিকা তো বলবে তুমি কোন হরিদাস পাল আসছো যে তোমার সাথে গোপনীয়তার চুক্তি ছাড়া নেগোসিয়েশন করতে হবে আমাকে।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বিশ্লেষণ শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তাহলে এবার আপনাদেরকে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই news channel একাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।